আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদালিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় মুসলিম ভাইরা, আল্লাহ রাব্বুল ইজ্জাত জাল্লা শানুহু কুরআনুল কারীমের মধ্যে কয়েকটি অনুসরণীয় নিদর্শন আমাদের সামনে তুলে ধরেছেন। সেই বিষয়গুলির মধ্য থেকে উল্লেখযোগ্য দু চারটি বিষয় বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যেমন আল্লাহ রাব্বুল ইজ্জাত জাল্লা শানুহু কুরআনুল কারীমের তিন নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াতে কারিমার মাধ্যমে জগৎবাসীকে একটি নির্দেশ প্রদান করেছেন, হুকুম করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল ইজ্জাত জাল্লা শানুহু এই আয়াতে কারিমার মাধ্যমে আমাদেরকে জানাইলেন, তিনি তার হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, কুল, হে নবী আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমাদের মধ্য থেকে যদি কেউ আমার আল্লাহকে মহব্বত করতে চাও, ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমার আল্লাহ বললেন তাহলে আমি নবীকেই তোমরা মহব্বত করো, অনুসরণ করো, অনুকরণ করো, আমার তাবেদারি করো। আমার তাবেদারি করলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, এই আমার এই ভালোবাসা, আমার অনুসরণ আল্লাহর কাছে খুব পছন্দ হবে, আল্লাহর সাথে তোমার সম্পর্ক হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমার সমস্ত জীবনের গুনাহগুলি আল্লাহ ক্ষমা করে দেবেন আমার অনুসরণ অনুকরণ করার কারণে, আমাকে ভালোবাসার কারণে। আমার ভালোবাসাই আল্লাহর ভালোবাসা হয়ে যাবে, এর কারণে আল্লাহ তাআলা তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলতেছেন ওয়াল্লাহু গফুরুর রাহিম, নিশ্চয়ই আমি মহা ক্ষমাশীল, পরম করুণাময়, দয়ালু। প্রিয় মুসলিম ভাইরা, আল্লাহ তাআলা সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতের মধ্যে জানায় দিলেন বিশ্ব মানব জাতিকে যে তোমরা যদি আমি আল্লাহকে পেতে চাও, আল্লাহর ভালোবাসা অর্জন করতে চাও, তাহলে আমার বন্ধু মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক করো, অনুসরণ করো, তাকে পরিপূর্ণভাবে মেনে চলো, তাজিম করো, সম্মান করো।
অতঃপর আল্লাহ তাআলা সূরা নিসার আশি নম্বর আয়াতের মধ্যে জানাইলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মাইয়ুতির রাসূলা ফাকাদ আতাল্লাহ, তোমরা যদি আমার রাসূলের অনুসরণ করো, অনুকরণ করো, ইতাআত করো, মনে রেখো রাসূলের ইতাআতই আমি আল্লাহর ইতাআত। আল্লাহু আকবার। সুতরাং আল্লাহর বর্ণনা অনুযায়ী, আল্লাহর এই বিধান অনুযায়ী, নাজিলকৃত কথা অনুযায়ী আমরা জানতে পারলাম যে রসুলের ইতাআত করলে আল্লাহর ইতাআত হয়ে যায়, রসুলের অনুসরণ করলে আল্লাহ সম্পর্ক, আল্লাহর ইবাদতগুলি পরিপূর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই বিষয়গুলি আমাদের মনে রেখে ইবাদত করলে আল্লাহ রাব্বুল ইজ্জাত ইচ্ছা করলে আমাদেরকে ক্ষমা করে দিতে পারেন, আল্লাহর হাবিব ইচ্ছা করলে আমাদেরকে উম্মত হিসেবে পরিচয় দিতে পারেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।